কোথায় কোথায়? তো হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি নাথুলা, 14,500 ফিট ওপরে, এবং তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা ভিউ, খুব সুন্দর একটা জায়গা, মন মুগ্ধকর জায়গা। তোমরা আসতেই পারো এখানে। এটা গ্যাংটক থেকে 70 কিলোমিটারের কাছাকাছি দূরত্ব। তো এখানে হালকা কিছু একটু শ্বাসকষ্ট হয়, মানে আমাদেরও হচ্ছে, কোনো অসুবিধা নেই। তো তোমরাও আসতে পারো, ঘুরতে আসতে পারো, ফ্যামিলি নিয়ে আসতে পারো। খুব সুন্দর একটা মনমুগ্ধকর জায়গা এবং উপরে তো প্রচণ্ড ভিড়।